হচ্ছে হারমোনিয়াম পকেট, এখানে স্টাইল করা আছে, বিভিন্ন রকমের কাপড় দেওয়া স্টাইল করা আছে।
আচ্ছা আচ্ছা
সরাসরি স্পিনিং মিলের ডাইরেক্ট টেক্সটাইল মিলের হচ্ছে এই ফেব্রিক্স, ঠিক আছে?
আচ্ছা, 6টা কালার আছে।
সেম ফেব্রিক্সের 6টা কালার, এই যে 6 পিসের ব্লিস্টার, এটা একটা কালার,
আচ্ছা ওকে। আচ্ছা, আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসা ভাই বোনরা, চলে আসলাম ইহান ফ্যাশন হাউসের নতুন কিছু ঈদের জন্য বাচ্চাদের যে জগার্স প্যান্ট কলো আছে সেইগুলো দেখানোর চেষ্টা করব।
প্রিমিয়াম কোয়ালিটি,
আসলে অনেকে চান কম প্রাইজে ভালো কোনো প্রোডাক্ট চান বাচ্চাদের জন্য। আসলে ঈদের সময় কিন্তু বড়দের জন্য যদি নাও কেনেন সেক্ষেত্রে কিন্তু বাচ্চাদের শখের একটা পোশাক কিন্তু কিনে থাকেন, ঠিক আছে।
ঈদ কাঁপানো আইটেম।
সেক্ষেত্রে ইহান ফ্যাশন হাউসে নতুন নতুন কিন্তু আপডেট কালেকশন চলে যাচ্ছে আজকে, আর স্টকটা কিন্তু হিউজ পরিমাণ চলে যাচ্ছে। হ্যাঁ, কম পুঁজিতে যারা ভালো মানের প্রোডাক্টগুলো চান এরকম অনেক কিন্তু কালেকশন আছে আমাদের ভিডিওতে থাকবে। আর আমরা কিন্তু প্রতিনিয়তই কিন্তু ভিডিও দেওয়ার চেষ্টা করি ইহান ফ্যাশন হাউসে। আর যারা আমাদের চ্যানেলটা রেগুলার দেখেন, অনেকে আছেন সাবস্ক্রাইব করেন না, ব্যবসার ভিত্তিক যে কোনো ভিডিও পেতে কিন্তু আমাদের চ্যানেল অবশ্যই পাশে থাকতে হবে, কারণ আমরা বিভিন্ন পাইকারি মার্কেট ভিজিট করে ভিডিওর মাধ্যমে এগুলো তুলে ধরি। তো শর্ট প্যান্টের কিছু কিন্তু এখানে কালেকশন আছে, একদম কম প্রাইজের কিন্তু কম বাজেটের মধ্যে প্যান্টগুলো পেয়ে যাবেন। এরকম প্যান্ট কিন্তু 140 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন, এমন প্যান্ট কিন্তু এই হাউসে আছেন। হ্যাঁ, আর যারা জগার্স প্যান্টগুলো চান সরাসরি প্রস্তুতকারক থেকে, তারা কিন্তু এই ভিডিওতে নিতে পারবে। আর আমরা সরাসরি কালেকশন দেখে আছি, চলুন যার আমাদের কিন্তু ভিডিওতে সহযোগিতা করবে এখানে ইহান ফ্যাশন হাউস থেকে মতিউর রহমান ভাই। বরাবর মতো নতুন কিছু কালেকশন আবার কিন্তু ইন হাউস হয়েছে, সেগুলো দেখানোর চেষ্টা করবো। কেমন? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
আজকে কিন্তু এই প্রোডাক্টগুলো ঢুকছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা ঈদ কাঁপানো মাল ভাই, এটা ঈদ কাঁপানো মাল
আচ্ছা, ঈদের জন্য ঈদ কাফান, ফ্যাব্রিক্সটা তো একদম অসাধারণ ফ্যাব্রিক্স।
একবারে, খুবই সুন্দর এটা।
আচ্ছা, একদম হ্যান্ড ফিল, 6টা কালার ইন হাউস হয়েছে না?
হ্যাঁ, 6টা কালার আছে, 6টা কালার, 6টা কালার। হ্যাঁ, সেম অ্যাজ it is, একই ফেব্রিক, 6টা কালার।
আচ্ছা, কয় পিসের বিলিস্টার? এখানে তো বিলিস্টার আমি, ও আচ্ছা আচ্ছা, মাত্র 5 পিসের বিলিস্টার, এরকম বিলিস্টার হবে।
এটা 5 পিসের ব্লিস্টার, এটা মাত্র 5 পিসের ব্লিস্টার। হ্যাঁ হ্যাঁ, ব্লিস্টার এরকম, এই যে এই যে এই যে এরকম ব্লিস্টার, এই যে এরকম ব্লিস্টার, 5 পিসের, 6টা কালার।
আচ্ছা, কোয়ালিটি কিন্তু একদম সেই, ও আচ্ছা, অসাধারণ কিন্তু বিলিস্টার একদম। ভাই আজকের ভিডিওটা বলে দেন, মানে কয় পিস অর্ডার করতে হবে ভাই?
5 পিস 5 পিস করে নিলেও দিতে পারবো, সমস্যা নেই।
মাত্র 5 পিস অর্ডার করলে দিতে পারবেন সারা বাংলাদেশে?
মাত্র 5 পিস, হ্যাঁ দিতে পারবো ইনশাল্লাহ, সারা বাংলাদেশে। আর হ্যাঁ হ্যাঁ, সামান্য কিছু করলে করলো, না করলে না করলে সমস্যা নেই, ওটা সমস্যা না।
টাকা অ্যাডভান্স করতে হবে ভিডিওতে সামান্য কিছু। আচ্ছা, যদি কমিটমেন্ট ভালো হয় সেক্ষেত্রে ভাই বলছে, আর আমার চ্যানেল থেকে যদি কেউ আসেন সেক্ষেত্রে কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে আপনারা টাকা দিবেন।
হ্যাঁ, একটু পয়সা লাগবে না। হ্যাঁ রাইট,
আজকের ভিডিওতে এটা থেকে যাবে কি ভাই? তো চলুন যে আমরা কালেকশন দেখে এসে আমাদের সঙ্গে থাকুন, কেমন?
হ্যাঁ রাইট,
ভিডিওর শুরুতে একটু বলে দিবেন, যারা আপনাদের নতুন হিসেবে চিনতে চান, আপনি একজন মাদার হোলসেল অনেকে চান, আমাদের চ্যানেলে একদম দীর্ঘ প্রায় প্রথম থেকে আপনাদের কাছে আমরা ভিডিও করি।
হ্যাঁ হ্যাঁ, আইডল, নিউ আইডল ভাই, আমি মতিউর রহমান, আমি আমার ইহান ফ্যাশন, আমি প্রোপাইটর মতিউর রহমান।
হ্যাঁ একদম। আচ্ছা
যারা ইউটিউব চ্যানেল দেখে বা যাদের ফেসবুক আছে তারা মোটামুটি আমার একটু চিনেই।
আচ্ছা, হ্যাঁ অনেকে চেনে।
কাল না পরশু দিন আমি নিচে যাইতেছি, সেখান দিয়া পরে সিঁড়ির থেকে আর দুইজন মানুষ আমার বলছে, ভাই ইহান ফ্যাশন, ইহান ফ্যাশন ভাই। আমি বললাম ভাই ইহান ফ্যাশন ভাই।
আচ্ছা আচ্ছা,
পরে আবার এখানে আসছে, মাল নিছে, বাট অনেকেই চিনে আলহামদুলিল্লাহ। যাও ভালো কথা আলহামদুলিল্লাহ। তবে তো আসলে আমাকে চেনার বিষয় না, চিনতে হবে আমার মাল, আমার আইটেম, ঠিক আছে?
রাইট, অবশ্যই,
আসলে আমি তো বিক্রি করি, আমার তো বিজনেস, আমার হচ্ছে আইটেম। সেটা হলো যদি ভালো হয়, সেটা আইটেম যদি আমার বিয়ার্সে চলে, ভালো বিক্রি হয়, তবেই তো আমার সাথে সম্পর্ক, তাই না?
রাইট।
তবে আমাদের যে আইটেম, আমার এখন এইমাত্র আমাদের ইন হাউস হয়েছে, সেটা হচ্ছে ঈদ কাঁপানো মাল।
আচ্ছা
আমি ঈদ কাঁপানো মাল, এটা আমার ঈদ কাঁপানো মাল, সরাসরি ডাইরেক্ট ফ্যাক্টরি থেকে অর্ডার করা, স্পিনিং মিলের ফেব্রিক্স দেওয়া তৈরি, সরাসরি স্পিনিং মিলের থেকে অর্ডার করা, ফুল স্টিচ, 6টা colour, same as it is, একই ফেব্রিক্সের 6টা কালার, ঠিক আছে।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, এগুলো? আচ্ছা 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 ভাই, কি কি অ্যাক্সেসরিজ গুলো এগুলো তো থাকবে, কি ভেরিয়েশন নিয়ে আছেন?
হ্যাঁ, আমি দেখাবো বা বলবো, তবে তার আগে আমি বলি, ওই যে সরাসরি স্পিনিং মিলের ডাইরেক্ট টেক্সটাইল মিলের হচ্ছে এই ফেব্রিক্স, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এখানে 6টা colour, same as it is, size আছে 4 থেকে 12, কিন্তু এখানে হবে 6 থেকে 14।
আচ্ছা আচ্ছা,
মানে আমাদের এটা বাইরের প্যাটার্ন তো, বিদেশি ফরেনার বাইরের প্যাটার্ন ছিল, সেই প্যাটার্নে করা।
ও ভাই, এগুলো কি রিকোয়ারমেন্ট ছিল ভাই? বাইরের রিকোয়ারমেন্ট?
হ্যাঁ, রিকোয়ারমেন্ট বাইরে ফরেনার বাইরে আমাদের কন্টিনিউ মাল নেয়, সে ফরেনার বাইরের সাইজটা থাকে একটু বেশি বড়, ব্যাটসম্যান আমাদের এটা সাইজ হয় হলো 6 থেকে 14, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি সাইজগুলো দেখাইলে আমার বাইরের যারা তারা নিয়মিত আমাদের মাল নেয় তারা বুঝতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা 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 ভাই, আপনার এই প্রোডাক্ট নিয়ে ভাই অনেকে কিন্তু আমার কাছে ভাই ফোন দেয় ভাই, সেক্ষেত্রে
আমি দেখাই, এটা আমাদের ঈদ কাঁপানো মাল, কীরকম গেট আপ ফুল দেখেন। ইনশাল্লাহ আশা করি ইনশাল্লাহ নেক্সট আরো গেট আপ ফুল, আরো স্টাইলিশ মাল আসবে।
আরো আসবে ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ কাজ চলছে।
কি কি ফ্যাসিলিটি গুলো আছে আমাদের একটু বলে দেন।
আমি একটু দেখাই, দেখেন এটা হচ্ছে হারমোনিয়াম পকেট।
অবশ্যই।
এই যে মালটা এটা হচ্ছে হারমোনিয়াম পকেট।
ও আচ্ছা
এখানে স্টাইল করা আছে, বিভিন্ন রকমের কাপড় দেওয়া স্টাইল করা আছে, পকেটের মধ্যে স্টাইল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে বাটন আছে, বাটনের মধ্যে মানে এ লাগানো আছে, লেস মানে ফিতা লাগানো আছে, ঠিক আছে।
ও লেস, আচ্ছা ওকে।
এরকম এটা হারমোনিয়াম পকেট, ঠিক আছে।
আচ্ছা, এখানে 3 লেভেলে কিন্তু সুইং, ঠিক না?
হ্যাঁ সুইং করা আছে, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, এই আর এইখানে পাশে কিন্তু ডাবল সুইং।
হ্যাঁ ডাবল সুইং আছে, ভিতরে পিছন সাইডে ব্যাক সাইডে থ্রি আছে, সুইং আছে।
আচ্ছা আচ্ছা, দেখুন অসাধারণ সুইং এর কমতি নেই।
এই যে দেখেন, দেখেন এটা দেখছেন, হ্যাঁ এটা স্টাইলিশ, কিন্তু স্টাইলিশ, ঠিক আছে।
আচ্ছা
ফেব্রিক্সটা কীরকম স্টাইল আমি স্টিচ আমি দেখাই দিছি।
আচ্ছা, অবশ্যই
এটা হচ্ছে একটা 12 সাইজ, ঠিক আছে। দেখেন এটা লম্বা আছে আপনার 33 আছে লম্বা, হ্যাঁ 32 প্লাস, 32 প্লাস, তার মানে 14-16 বছর অ্যাভেলেবেল লাগবে, ঠিক আছে।
33 লম্বা হবে। আচ্ছা আচ্ছা, কাপ সহ। আচ্ছা
কাপ সহ এই যে ফুল স্টিচ, এই যে দেখেন ফুল স্টিচ, ফুল স্টিচ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, চমৎকার কিন্তু। হ্যাঁ আচ্ছা ভাই, এখন মানে এরকম কতটা কালার আছে?
এই একটা কালার, এটা 6টা কালার আছে, সেম ফেব্রিক্সের 6টা কালার, ঠিক আছে।
6টা কালার আছে। আচ্ছা অবশ্যই, হ্যাঁ।
আমি কালারটাকে দেখাই, এই একটা কালার, ঠিক আছে, এই একটা কালার, এটা হচ্ছে একটা অ্যাশ কালার বা ছাই কালার, গ্রে কালার, যে যেরকম বলে অ্যাশ কালার, ঠিক আছে।
আচ্ছা, অ্যাশ কালার। আচ্ছা
আমাদের ভাষায় আমরা বলি এটা অ্যাশ কালার, ঠিক আছে। এটা হচ্ছে একটা খাকি কালার, ঠিক আছে।
আচ্ছা, আর প্রিয় দর্শক, যারা যে কালারটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে বাইরে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিলে কিন্তু।
এটা একটা হ্যাঁ অ্যাশ কালার দিলে আমরা দিতে পারবো। আমরা 6টাই তো কালার, আমার কাছে ছবি তোলা আছে, সমস্যা নাই, ভেরি ইজি।
আচ্ছা আচ্ছা
খালি আমার কাছে বললে হবে যে পিকটা দেন, ঠিক আছে।
আচ্ছা, রাইট।
এটা প্রিমিয়াম কোয়ালিটি, কোয়ালিটি দুইটা আছে আমার কাছে। এটা প্রিমিয়াম কোয়ালিটি, এটাও ঈদ কালেকশন, আরও আছে ঈদ কালেকশন।
আচ্ছা
এটা আমি বলে রাখি, এটা প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা, ওগুলো আমরা কিছু দেখাই দেবো ভাই।
যদি কেউ নিতে চান আমাদের সাথে বললে হবে যে প্রিমিয়াম কোয়ালিটি যে 6 কালারের আইটেমটা আছে সেই আইটেমটা দেন, ঠিক আছে, ভেরি ইজি হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, রাইট।
এটা আমি বোঝার জন্য আর কি সহজ করে দেয়। এটা 6টা কালার।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমরা।
একটা এই যে ব্যাক ভিউটা দেখান, ব্যাক ভিউটা দেখান, দেখছেন ফুল স্টিচ, স্টিচটা কিরকম দেখেন, এই যে ফুল স্টিচ, ফুল স্টিচ, ঠিক আছে।
আচ্ছা, এটা কিন্তু ব্যাক সাইড। হ্যাঁ আচ্ছা আচ্ছা, চমৎকার, রাইট।
ব্যাক ভিউটা দেখান, এই যে এটা হলো সবচেয়ে ছোট সাইজ, ঠিক আছে।
আচ্ছা, এটা তো 5 বা 6 বছর চলবে ভাই।
এটা হচ্ছে এটা 6 বছর চলবে, কিন্তু আপনার হলো 4, আমার 4, ঠিক আছে। এই যে ফুল স্টিচ, ফুল স্টিচ দেখেন, স্টাইলিশ, হ্যাঁ গেটা ফুল।
ও আচ্ছা, 4 দিয়ে রাখছেন। আচ্ছা, চমৎকার কিন্তু, সেই সুন্দর লাগছে এগুলো।
ব্যাক ভিউটা দেখেন, এই যে
আচ্ছা, এবারে প্যাটার্নগুলো কিন্তু একদম আরো মানে আরো ভালো হয়েছে।
এটা হলো একটা হ্যাঁ হেভি গেটা ফুল, এই একটা অলিভ কালার।
হ্যাঁ, চমৎকার।
এই যে আজকে আমার অনেক মাল চাইছে অলিভ কালারের পার্টি, কিন্তু আমি দিতে পারি না, এই মাত্র ঢুকলো তো এখন দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখনই আমার 500 মাল যাবে এই যে কক্সবাজার ইনশাল্লাহ, আল্লাহ পাকের রহমতে।
কক্সবাজার ভাই ভিডিও দেখে কি অর্ডার করছে?
হ্যাঁ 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 ভিডিও দেখে, হ্যাঁ কক্সবাজারে 500 পিস মাল যাবে আমার কক্সবাজারে।
যাই আলহামদুলিল্লাহ। আচ্ছা ওকে ভাই,
দেখেন এই যে এটা হচ্ছে একটা অলিভ কালার, ঠিক আছে।
চমৎকার কিন্তু। আচ্ছা, সে সুন্দর লাগছে।
ব্যাক ভিউটা দেখেন কত সুন্দর, পিছন সাইডটা ব্যাক সাইডটা দেখেন, এই যে নিখুঁত, কিন্তু এখানে কিন্তু কোনো সমস্যা নাই, একদম নিখুঁত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অসাধারণ। হ্যাঁ, চমৎকার কিন্তু, সে সুন্দর লাগছে কিন্তু ভাই, আমার কাছে খুব ভালো লাগছে আগের মালিকগুলো গেট আপ সাইটে।
দেখেন এই যে, ঠিক আছে, স্টিচটা দেখাই যে ফুল স্টিচ, ফুল স্টিচ।
হ্যাঁ, অসাধারণ ভাই, আশা করি এগুলো সেল হবে ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
ইভেন না, ইভেন এই যে ব্ল্যাক কালারটা কত সুন্দর দেখেন।
আচ্ছা ভাই, এগুলো কি রানিং? এগুলো কালারই তো বেশি রানিং চলে না?
হ্যাঁ এগুলো তো রানিং কালার, এই কালারগুলোই চলে বেশি।
আচ্ছা, চমৎকার কিন্তু।
এই যে ফুল স্টিচ দেখেন, ফুল স্টিচ, ফুল স্টিচ।
আচ্ছা, সেই সুন্দর কিন্তু, অসাধারণ।
এটা ব্ল্যাক বিস্কিট কালার, এটা বিস্কিট কালার, হ্যাঁ এটা বিস্কিট কালার, দেখেন কত সুন্দর।
আচ্ছা ওকে। আচ্ছা, বিস্কিট কালার। আচ্ছা,
এই যে এটাও সাইজ 12, ঠিক আছে, বড় সাইজ।
অসাধারণ কিন্তু।
এই যে নিখুঁত।
আচ্ছা
আর আমি ব্লিস্টারগুলো দেখাই ভেরি ইজি।
আচ্ছা, অবশ্যই হ্যাঁ।
এই যে মাত্র 6 পিসের ব্লিস্টারগুলো দেখাও, এই যে 6 পিসের ব্লিস্টার, এটা একটা কালার, এটা একটা কালার, আমরা সব কালার আনো মাত্র 5 পিস।
আচ্ছা ওকে। আচ্ছা, এক ব্লিস্টার তো দিবেন ভাই, প্রথমে কিনতে বলছেন 5 পিস নিতে পারবে।
হ্যাঁ দিব ইনশাল্লাহ, প্রমিস করছি, মাত্র 5 পিস।
আসলে অনেকে আছে ক্ষুদ্র ব্যবসায়ী, তারা কিন্তু ট্রায়ালের জন্য 5 পিস নিতে পারে, ঠিক না?
হ্যাঁ তাহলে জন্য 5 পিস নিতে পারে, 5 কালার 5 পিস, 5 এক বান্ডিল করে নিল, সমস্যা নাই, ঠিক আছে।
আচ্ছা রাইট, হ্যাঁ সে তো অবশ্যই।
এই যে এটা ash colour, ash colour, এটা ব্ল্যাক কালার, black colour, biscuit colour, হ্যাঁ বিস্কিট
ash colour এইরকম। আচ্ছা আচ্ছা ভাই, স্টক available আছে ভাই? ভাই আবার বললেন 500 পিস নাকি চলে গেলে, তাহলে আবার সব স্টক থাকবে নাকি ফ্যাক্টরিতে কাজ চলছে ভাই?
অবশ্যই থাকবে, অবশ্যই থাকবে, কি বলেন কি?
আচ্ছা, ফ্যাক্টরিতে কাজ চলে তো নাকি?
হ্যাঁ কাজ চলতেছে, মানে স্টাইলিশ মানে কাজ চলতেছে আরো।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু কালার পেয়ে যাবেন, যারা নিতে চান দ্রুত নক করতে হবে।
দেখেন এই যে এই যে এই যে আমি 6 কালারের 6 ব্লিস্টার মাল এখানে রাখলাম, দেখেন 1 2 3 4 5 6।
আচ্ছা আচ্ছা
আমি আমার ভিউয়ারদের বোঝার জন্য, মানে কালারগুলো দেখার জন্য, বোঝানোর জন্য কেউ স্ক্রিনশটে আমার এই 6 কালারের 6 ব্লিস্টার মাল রাখছি, 6টাই দেখাইছি।
আচ্ছা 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 আচ্ছা
আমাকে বললে হবে প্রিমিয়াম কোয়ালিটি যে আইটেমটা ঈদের, সেই আইটেমটা দেন, আমার ছবি তোলা আছে আলাদাভাবে, আমি দিব।
আচ্ছা আচ্ছা
এইবার আসি আমার রেগুলার যেগুলো সাধারণ পাবলিকের জন্য যেগুলো আমি বিক্রি করি সেগুলোতে আসি।
আচ্ছা, অবশ্যই ভাই।
সরাও।
আচ্ছা ভাই, যেগুলো নিয়ে সারা বছর ভাই এখন স্টক অ্যাভেলেবেল আছে আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ আসলে সবগুলোই সারা বছর কাজ করি। এটা হলো সাধারণ যারা একটু মানে নিম্নমানের আর কি, যারা একটু রেট কম রেটে চায়, যেমন এগুলো সবচেয়ে বেশি চলে, এগুলো সবচেয়ে বেশি চলে, মানে কি বলবো একবারে মুড়ির মতন চলে, এরকম চলাচলে, ঠিক আছে।
আচ্ছা, একটু কম চাই। আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এগুলো আছে 20টা 25টা কালার, ঠিক আছে।
20 থেকে 25টা কালার।
হ্যাঁ এই যে দেখেন এগুলোর ব্লিস্টার, এগুলো হচ্ছে 10 পিসের ব্লিস্টার, এরকম 10 পিসের ব্লিস্টার, এই যে এরকম 10 পিসের ব্লিস্টার, ধরো তো ব্লিস্টার একটা, একটা ব্লিস্টার নাও, এই যে এরকম ব্লিস্টার 10 পিসের ব্লিস্টার, ঠিক আছে, 10 পিসের ব্লিস্টার, 10 পিসের ব্লিস্টার, হ্যাঁ 10 পিসের ব্লিস্টার, হ্যাঁ এই যে ব্ল্যাক, এরকম এটা আছে 20-25টা কালার, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও চমৎকার কিন্তু। এগুলো যারা নতুন হিসেবে নিতে চান তারা কিন্তু এক ব্লিস্টারকে নিতে পারেন টায়ালের জন্য, কেমন? আচ্ছা, ব্ল্যাক কালারের মধ্যে না? আচ্ছা আচ্ছা
আর লাগবো না, আর লাগবো না।
ভাই, কিছু কালার দেখে আসি এখান থেকে, আমরা ব্লিস্টার দেখলাম।
হ্যাঁ কালারগুলো দেখে আসি, রাইট। এই যে এই একটা কালার, এটা কি ash colour, light ash colour, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা
এটা কি কালার? এটা অলিভ, ডিপ অলিভ বা কাঁচা অলিভ, এরকম একটা কথা আছে না, এই যে এটাও একটা অ্যাশ কালার, এটা একটা বিস্কিট কালার ধরেন, হ্যাঁ এটা হলো লাইট আপনার navy colour, navy light light, হ্যাঁ এই দুটো একই কালার।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, ওকে, বিস্কিট কালার, navy, আচ্ছা একদম স্ট্যান্ডার্ড কালারটা কিন্তু ফুটে উঠছে।
এই যে এটা হলো একটা ash colour, deep ash, হ্যাঁ এটা কেমন প্রিন্টেরও আছে, আবার ব্ল্যাক।
আচ্ছা, deep ash, আচ্ছা, ও আচ্ছা ভাই, একটু অনেক চেঞ্জিং নিয়ে এসে, এটা কিন্তু মাইকিনটা একটু চেঞ্জ।
আচ্ছা আচ্ছা দেখেন এটা কিন্তু, হ্যাঁ এটাও কিন্তু গেট ফুল আইটেম, এটাও কিন্তু খুব সুন্দর মান, দেখেন অনেক সুন্দর আইটেম।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু আমার কাছে এটা খুব ভালো লাগে এগুলো।
এটা যে খারাপ কিন্তু তা না, কিন্তু প্রাইসটা একটু ডিফারেন্স।
আচ্ছা, একটু কম হবে এগুলো।
হ্যাঁ এটার ডিফারেন্স কীরকম আমি আমার ভিউয়ারদের উদ্দেশ্যে বলি, সেটা হচ্ছে এই ফেব্রিক্সটা একটু কম দামের কিনা, আর ওই ফেব্রিক্সটা হচ্ছে স্পিনিং মিল টেক্সটাইল থেকে, স্পিনিং মিলের তো টেক্সটাইল থেকে আমাদের অর্ডার করা ফেব্রিক্স, যেটা র্যাপিং করা যে রুলগুলো থাকে সেই রুলগুলো, আর এগুলো হচ্ছে আমাদের স্টক লটের ফেব্রিক্স, ঠিক আছে, পার্থক্য এইটাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা,
এগুলো রং কস ফুল গ্যারান্টি, ওটাও রং কস ফুল গ্যারান্টি, ঠিক আছে।
ও ওকে ভাই, আমরা আরেকটু কালার দেখে আসি এখানে।
এখানে এই যে কালারগুলো দেখেন, এই যে একটা ব্ল্যাক কালার, এটা নেভি ব্লু লাইট, এটা ডিপ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওকে, আচ্ছা
এটা আছে খাকি কালার, খাকি কালার, এটা মেহেদি কালার, ঠিক আছে। এটা আছে ব্লু কালার, এটা আছে ক্যামো প্রিন্টের একটা কালার, ক্যামো প্রিন্টের একটা কালার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই,
এরকম ভাবে দেখেন অনেক কালার, ব্ল্যাকের মধ্যে আছে দুইটা কালার, তিনটা কালার।
আচ্ছা আচ্ছা
এটা একটা black, deep black, jet black, এটা পানি কালার, এই যে এই কালারটা খুব চলছে, পানি কালার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা ক্যামো প্রিন্টের কালার, এটা অ্যাশ কালার, এটা অ্যাশের মধ্যে দুইটা কালার, এই যে দুইটা কালার, ঠিক আছে।
আচ্ছা, দুইটা কালার আছে, ওকে।
হ্যাঁ দুইটা কালার, এই যে মেহেদি কালার, পানি কালার, এরকম আরো অনেক অনেক কালার আছে।
আসলে এখানে কিন্তু আরো আরেকটা কিছু কালার আছে, বাকি কালারগুলো দেখতে চাইলে অবশ্যই বাইরে কিন্তু নক করতে হবে।
আর সবই আমার আছে।
আচ্ছা
মৌসুমি বায়ার বুঝেন, মৌসুমি বায়ার হচ্ছে হ্যাঁ ঈদের সামনে শুধু সিজনে, সিজনাল বিজনেসম্যান, তারা সিজনে শুধু একটা সিজনে মৌসুম একটা বিজনেস করে ঈদের সময় শুধু, ঠিক আছে।
আচ্ছা, যার ঈদের সামনে অনেক ব্যবসা করে। আচ্ছা
এটাকে মৌসুমি বিজনেসম্যান, সিজনাল বিজনেসম্যান, ঠিক আছে। তাদের উদ্দেশ্যে বলি, যারা অল্প টাকা নিয়ে বিজনেস করতে চান আমাদের কাছে সরাসরি চলে আসবেন, নির্ভয়ে চলে আসবেন, কারণ আমাদের এখানে আসলে কোনো ভয় নাই।
আচ্ছা, রাইট,
কারণ আমাদের এখানে 20-25 রকমের কালার আছে, 4-5 রকমের আইটেম আছে। যে কোনো আইটেম আমাদের কাছ থেকে নিলে কোনো রকমের কোনো আইটেম যদি না চলে সেটা চেঞ্জ করে আবার অন্য আইটেম নেওয়ার অপশন আছে, কাজেই কোনো সমস্যা নাই, নির্ভয়ে আমাদের কাছে চলে আসবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বা অ্যাড্রেসটা আবার এটা আমাদের বলে দেবেন।
আমি আমাদের অ্যাড্রেসটা আমি আবারও বলি, আমি আমার ইহান ফ্যাশন, শপ নম্বর A35, আমি প্রোপাইটর মতিউর রহমান, আমার Shah Ali school and college market, তৃতীয় তলা, মিরপুর 1। ইভেন স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা রিসিভ করবো, সমস্যা নাই। কাজে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ আবার দেখা হবে নেক্সট ইউটিউব চ্যানেলে, ঠিক আছে। আসসালামু আলাইকুম।